নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকে আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, যারা তোমাকে দেখে হিংসা করে তাদের তুমি করতে দাও, কারণ যাদের যোগ্যতা কম আছে তারাই কিন্তু হিংসা করে। যাদের যোগ্যতা বেশি তারা কিন্তু হিংসা করবে না, কারণ যাদের যোগ্যতা কম আছে তারাই কিন্তু দোষ গুণ খুঁজে বেড়াবে অন্য লোকের, কার কোথায় দোষ পাওয়া যায়, কার কোথায় গুণ পাওয়া যায়, এটা তাদের ধর্ম। মানুষের কথা বলার ধরন সবসময় ধীরে ধীরে হতে হবে। ধীরে ধীরে তুমি যদি কথা বলো তাহলে দেখবে শান্তি পাবে। যদি তুমি অহংকারটা ছাড়ো তাহলে তুমি সম্মান পাবে। যদি তুমি ভক্তি করো তাহলে তুমি মুক্তি পাবে। আর যদি তুমি সন্তুষ্ট থাকো তাহলে তুমি সুখ পাবে। এটা কিন্তু আমাদের নিয়ম। মানুষ এককালে গুহায় বাস করত, গুহাটাও মানুষ এখন ছেড়ে দিয়েছে। গাছের ছাল পড়তো, সেটাও মানুষ ছেড়ে দিয়েছে। এখন মানুষ দেখবে তাদের মনুষ্যত্ব বোধটাও সেটাও কিন্তু মানুষের মধ্যে আর নেই, সেটাও মানুষ ছেড়ে দিয়েছে। কিন্তু মানুষ মানুষকে দেখে হিংসা করার প্রবণতাটা এটা কিন্তু মানুষ আজও ছাড়তে পারেনি। সুযোগ পেলেই সেটা হিংসা করতেই থাকে। একটি কুকুরকে যদি তুমি 3 দিন খাওয়াও সে কিন্তু তোমাকে 3 বছর মনে রেখে দেবে। কিন্তু একটি মানুষকে যদি তুমি 3 বছর ধরে খাওয়ালে তার স্বার্থ চরিতার্থ করার জন্য সে কিন্তু 3 দিনের মধ্যেই তোমার পিছনে কাঠি দিতে শুরু করে দেবে, তোমাকে সে ভুলে যাবে। বেশি কথা বললে সম্মানটা নষ্ট হয়। বেশি আদরে দেখবে সন্তানকে তুমি যদি বেশি আদর দাও তাহলে কিন্তু সে নষ্ট হয়ে যায়। বেশি লবণে তরকারিটা যেমন নষ্ট হয়, সে তরকারি আর খাওয়া যায় না। বেশি ভালোবাসা পেলে, ভালোবাসা দিলে জীবনটাই নষ্ট হয়ে যায়। আমাদের দুধ থেকে কি কি তৈরি হয়? দই, ঘি, মাখন, পনির, আরও অনেক কিছু তৈরি হয়ে থাকে। এগুলো সবই দুধ থেকে তৈরি হয়, কিন্তু এদের মূল্য কিন্তু এক একজনের এক এক রকম। তাই জন্মটা কোনো ঠিক সিদ্ধান্ত নয়, তোমার কর্মটাই আসল নির্ধারিত, তোমার জীবন নির্ধারণকারী। কর্ম করে যাও, কর্ম করলে তোমার নিশ্চয়ই একদিন একদিন ফল পাবে। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, কর্মই মূল্য শ্রেষ্ঠত্ব দেয়। তুমি কর্ম করলে একদিন না একদিন তার ফল পাবেই। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললে। যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।